সম্মানিত ভিউয়ার্স, বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে গরুর গোস্ত বা খাসির গোস্ত বা অন্যান্য সবজির দাম কেমন আপনাদেরকে আজকে একটু জানাবো, আপনারা আমাদের সাথে থাকুন। ভাই ভালো আছেন? কত করে দিচ্ছেন আজকে? সাতশো বিশ টাকা না? সাতশো বিশ, সাতশো, মানে যাতন যেমন নিতে পারেন। দেশি গরু না? দেশি গরু সাতশো বিশ, সাতশো। এদিকে দেখি কত করে দিচ্ছে। কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে দিচ্ছেন?
এই সাতশো বিশ।
সাতশো বিশ। কই লোকজন তো মুসল্লিরা তো এখন আসে নাই না?
মুসল্লি আয়নি তো সব আসবে আজকে আসবে।
ও আচ্ছা, তা ইয়ের জন্য মুসল্লিদের জন্য কোনো অফার টফার আছে নাকি বিশ্ব ইজতেমা উপলক্ষে?
মুসল্লিদের জন্য অফার আছে একটাই, একটু বালাসি দেওয়ার লাগবে। এই আর কোন না না বালাসি দেওয়ার লাগবে।
<laughs> হ্যাঁ
সাতশো বিশ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ জি বলেন।
সারা বাংলাদেশে সাতশো পঞ্চাশ টাকা কেজি গরুর গোশ, গরুর অনেক ভুসি খ্যার অনেক কিছু দাম বেশি, তবু মানুষের জনগণের খাওয়ানোর জন্য, মানে আল্লাহর প্রেমিক খাওয়ানোর জন্য এলাকা তিরিশ টাকা ছাড়, তিরিশ টাকা ছাড় হয়েছে, বুঝছেন না?
জি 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 জি
আর যেই বেটা ব্যবসা করতেছে ওইলে গুড়ি লাল আর হলে বিকার থাল।
তাহলে সাতশো বিশ টাকা ফাইনাল দেশি গরু বাটার রেট,
জি, একবার ওর জন্য বারো একবার বাটার রেট।
মানে এটা ইজতেমা উপলক্ষে না সব সময়?
এটা ইজতেমা উপলক্ষে, ইজতেমার পরে আবার বাড়তে পারে, এটা কোনো সমস্যা
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। উনি ইজতেমা উপলক্ষে দেশি গরুর গোশ সাতশো বিশ টাকায় বিক্রি করতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাতশো বিশ টাকা, সাতশো। অনেকে দেখি আর একটু কেউ কমে দেয় কিনা, আমি একটু যাচাই করি। কি অবস্থা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই খাসি বরকি কত করে চলতেছে?
বেচতে আছে হাজার পঞ্চাশ টাকা,
হাজার পঞ্চাশ। ও এটা খাসি না ই মিলাই বেছেন না?
আশি মিলাই বেশি আছে।
আচ্ছা, আর এই যে কলিজা কত করে দেন খাসি?
কলজা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আচ্ছা, আর আপনারা এই গরুর কলিজা কত করে দিচ্ছেন?
গরুর কলিজা সাতশো পঞ্চাশ টাকা, দাম কম নাই, তবুও আজকে এই এই হুজুরের জন্য এই তিরিশ টাকা কম, সব জিনিসের ছাড় আছে আজকে হুজুরের।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আমাদের পক্ষ থেকে।
আর একটা কথা শুনে যান, যে হুজুরেরা আইছে মাঠে ভাই, ঠিক আছে ভাইয়েরা, আপনার কাছে যে ভাইয়ের আঙুল নিতেছে মনে করেন ভিডিও করিয়া, আপনারা গুনাগুনি করেন না ভাই, মুসলমান যদি হয়ে থাকেন।
জি জি জি, মারামারি করেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আমি এদিকে একটু কথা বলি, দেখি কি অবস্থা। ভালো আছেন? আসসালামু আলাইকুম। কি খবর? গরুর কত করে দিচ্ছেন? সাতশো বিশ টাকা দেশিটা না? এই যে ইজতেমার উপলক্ষে মুসল্লিদের উপলক্ষে কোনো বিশেষ কোনো অফার রাখছেন কিনা আপনারা? মানে সাতশো পঞ্চাশ বেচেন, সাতশো বিশ, তিরিশ টাকা কমাই দিচ্ছেন না? এটা কি শুধু ইজতেমা উপলক্ষে? ইজতেমা উপলক্ষে। আচ্ছা ঠিক আছে। আজকে গরুর গোশের দাম সাতশো বিশ টাকা, দেশি গরুর গোশ। আমি আরেকটু তথ্য জানবো, দেখি। তেলাপিয়া কত করে দিচ্ছেন?
তেলাপিয়া দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর এই যে এটা মিরকা আড়াইশো।
মিরকা আড়াইশো।
ইজতেমা উপলক্ষে কোনো ছাড় টাড় দিচ্ছেন নি হুজুর করলে? হ্যাঁ ছাড় আছে?
ছোট মিয়া, দাম দর বলতে পারো? দাম বলতে পারো? আলু কত করে? একশো দশ টাকা পাল্লা। আর পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি। কাঁচামরিচ চল্লিশ টাকা। টমেটো
আমি আইতাছি আইনালের দোকানের সামনে।
চল্লিশ টাকা। আচ্ছা, শসা তিরিশ টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে।
জমজম এই যে ডাইন পাশে ডাইন পাশে ও হুজুর, ওই যে ডাইন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় থেকে আসছেন?
আমি কুমিল্লাতে গেছি বাবু।
কুমিল্লা কোথায়?
ইয়া তিতাস।
তিতাস। আপনি দাউদকান্দি? দাউদকান্দি কোন জায়গা?
গরিবপুর না, গরিবপুর।
হ্যাঁ, গৌরীপুর। ঠিক আছে, কেনাকাটা করছেন? ও, যাচাই করতেছেন না? ঠিক আছে।
দাম আরো
আরে সস্তা দি, মানে গৌরীপুর থেকে এখানে সস্তা মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গরিবপুর পঁচিশ টাকা কেজি আলু,
এখানে বাইশ টাকা, আর বেশি নিলে একটু কম দিব।
না পাঁচ টাকা কেজি আলু।
ভালো আছেন আপনি? কত করে দিতেছেন আজকে?
এই যে কইলাম আপনার সাতশো বিশ, সাতশো
সাতশো বিশ। ইজতেমা উপলক্ষে কোনো বিশেষ আপনাদের মুসল্লিদের জন্য কোনো ছাড় রাখছেন কিনা?
আর রাখছি। এখন তো মালের দাম বেশি ভাই।
কত বেশি এরা, এই জন্য কেউ পারে না।
দেখা যাইতেছে আপনি যে জায়গায় দশ হাজার টাকা গাড়ি ভাড়া, এখানে লাগবে আঠারো হাজার বিশ হাজার টাকা গাড়ি ভাড়া। মালের দাম মাল প্রতি দশ হাজার আট হাজার বেশি।
এখন কত করে দিতেছেন আপনি?
সাতশো বিশ।
সাতশো বিশ, সাতশো। ও আচ্ছা, আর ইয়ে কলিজা কত করে? কলিজা কলিজা একই দাম। আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শক, যারা সবসময় দেখেন আমাদেরকে, ঐতিহ্যবাহী টঙ্গী বাজারের ইজতেমা উপলক্ষে সর্বশেষ বাজার চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আবারও সংযুক্ত হবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।